আফসারি ভাই, নির্বাচনটা তো হইব, আমরা নজরে গেলে 1% পুলিশ, আর 97% তো, 98, 99 তো আপনারা পাবলিকের সেনাবাহিনী ব্যাগে দায়িত্ব পালন করব, আপনারা তো প্রিসাইডিং অফিসার হইবেন প্রফেসর হিসেবে। আমি কইলাম হ, কিন্তু দোষ নির্বাচনের পরে পুলিশের গো, হ্যাঁ তার গো কারণে কেন্দ্র দখল হয়ে গেছে। মানে এই দেশের পুলিশের কোনো মানুষ ন। তুই নিজে নিজে কল্পনা কর, সোনাপুর যে জিরো পয়েন্টে যে ট্রাফিকেরা দায়িত্ব পালন করে, আমি হলে স্ট্রোক করি মরি যাইম গিয়া। অটোওয়ালারা, সিএনজিওয়ালারা কে কার কথা শোনে? হেমিয়া দে হুশাল দেয়, এমনে হেমনে এমনে এমনে যাও, কিচ্ছু দামও দেয় না, অসহায়ের মতো খায় রয়েছে। লাঠি তোলা দিলে, এই মিয়া লাঠি মিয়া, আপনার মতো কত পুলিশ মিয়া, কি মিয়া পাইছেনটা কি? অটোওয়ালা অত সাথে কিস্তি কোগা, হাতের গড় গেলে হাতের বোঝ জুতা দিয়ে আচ্ছা মতো ফিরে। আর হে পর্যন্ত পুলিশ এত বড় অফিসার ওনার লগে খারাপ ব্যবহার করে। আমি লাকসাম শরীফে দেই তো অসহায়ের মতো খাড়াইতা, তো করে কে চালাইব? ফেরেশতানি চালাও। তুই নিজেরই নিজে চিন্তা কর, তোরে কে চালাও? আমরা আঙ্গ গাড়ির সাইডে কিনে দিবাই, ওরে সোনাপুর লাকসাম শরীফ এনে গেঁচাই হেতে যদ্দূর পারে তো গাড়িটা কেমনে এখন আঙ্গ তো 17 ফুট গাড়িটা সরকার আরে 20 বছরের লাইসেন্স দিল, এত কিতা চালান মিয়া? এদিন পল্লী বিদ্যুতের ইয়ে নয় চৌমুড়ির ইয়ে লাকসাম, আমি গাড়ি এই চৌরাস্তা দি আট সিঙ্গেলে গাড়িটা চলে, ফতুরের দিকে তো অটো একটা আইয়েন দিয়ে কাড়াই মহিলা উডার লাগছে, ছোট মাসুম বাচ্চা সহ এই মহাসড়কে ফোর লেনে গাড়ির গ্লাসটা নামাই বললাম, ভাই একটু সাইড করিল না, ও কাজ আছে রে তোর, হ্যাঁ তোর কাজ আছে গেলি রে। আইতে আফসারি হাতে কইতে হইতো না, আমি একটু সিভিল বেশে থাই আর কি, কথা বোঝাচ্ছা। মহাকুকের টুপি টাবা খুলি মফিজের মতো বই, তাই চাইলাম রায় নিজের নিজের আফসারি তোর বেল আছে নি বেটা, তোর 60 লাখ টাকার গাড়িতে পৃথিবীর একজন আমি আইকন, 60টা মাস্টার ডিগ্রি সার্টিফিকেট লই আমি তারা সুন্দর করে বলতেছি, ভাই একটু সাইডে লও না, ফিসে গাড়িটা চাপ দিলে তো তোমরা মরে যাবা, মাটা তো শেষ, ছোট মাসুম বাচ্চাটা তো শেষ, কাজ আছে তোর, কাজ আছে, আসস তুই কে? কত আগে নিহত হয়ে গেছি। এই ইয়াজুজ মাজুজের চালাই বেল্লাই ইউনুস স্যার আইছে, এখন নিজে হুতি হুতি বাবির কাছে দোয়া ইউনুস পড়ে। আসস, কলিজাতে রক্তক্ষরণ হচ্ছে আমার, আমি তোদের মৃত্যু দেখতে পাচ্ছি। আহ, আমার সোনার দেশটা গৃহযুদ্ধ লেগে যাচ্ছে, আল্লাহ সংকটে পড়ে যাচ্ছে, অলরেডি পড়ে গেছে দেশটা, কেউ দাম দেয় নাই আমার স্যারের, কেউ হেল্প করে নাই। উনি শুধু শরমে পারে নাই যে যেতে চাচ্ছিল, ওনাকে যাইতেও দেন। স্যার আপনি যাইয়েন না, রং আপনি তো দেখছেন আমাদের, এবার আরও দেখবেন আপনি। আল্লাহ আপনাকে কবুল করছে, আপনার মা ধন্য, আপনার আব্বা ধন্য, আপনি চেষ্টা করেছেন নিরলসভাবে। উনি তো গ্রামীণ ব্যাংকের কিতা কিতা করিয়ে এলেছে, এটার মালিক উনি, 33 লাখ মানুষ এটার গ্রাহক, প্রত্যেকে এটার সুবিধা নিতেছে। উনি হয়তো এটার ইনভেন্টর হিসেবে, উনি ওটার আবিষ্কারক হিসেবে কিছু সম্মানই পাইব। তো আমি পাইতেছি না, আমি কিতাব লেখি সেখান থেকে সম্মানই পাইতেছি না। উনি গুণাগার সাগি চুরি করিয়ে লেছে। তোকে খাচ্ছত খারাপ, মানুষের খালি বদনামি করন, ওর কথা কয় না। আল্লাহ তুমি দয়া করো না আমাদেরকে, আমরা তো শেষ হয়ে যাচ্ছি আল্লাহ, আল্লাহ আমরা তো ধ্বংসের দিকে চলে যাচ্ছি। আল্লাহ প্রিয় বন্ধুকে তার সাথে বন্ধুত্ব করার তৌফিক দাও না আল্লাহ। রিফর আসস না কোরআনের দিকে, আমি তো তোর বন্ধু, তোর বুঝাইতেছি কোরআনের বাইরে তুই কাউকে ম্যান্ডেট this না। জীবনে 54 বছর সবাইকে দিছ, যায় দিছ, একটা বার তুই কোরআনের দে, এ কোরআন তোকে বিয়ে শাদী করাবে, এ তোরা কোরআন তোর সম্মানের চেয়ারে পৌঁছাবে। একটা ইউনিয়ন পরিষদে যে চেয়ারম্যানের যে বেতনটা পায় তার সার পয়সাটা হয় না, অল্প কয়েকটা পয়সা দেয়। একটা ইউনিয়ন চেয়ারম্যান সাহেবের নিচে 2 লক্ষ টাকার উপরে সম্মানই দেওয়া দরকার। আমি আফসারি এত টাকা সম্মানী ভাই, আমার ভক্তদেরকে এক কাপ চা খাওয়াইতে পারি না, ফতে তো বিদায় করে দিই। আয় হায়, সকলের বাড়িতে আমি খাই, কারো চাকরিতে যে পয়সা দেই হেন 2,10,000 টাকা আমার মাদ্রাসাতে যাই হেন বাড়ায় জাগে আর 2,10,000 টাকা, এটা ইয়েন তো হয়েছে, এটি দি মিলাই। তাইলে নেতৃবৃন্দ যুবকদেরকে, আম্মাজিদেরকে, গার্মেন্টসদেরকে, শিল্পপতিদেরকে সে সম্মান দিবে মহাগ্রন্থ আল কোরআনে। ট্যাক্স যেভাবে ধরছে, তো তারা কিভাবে এত মাথা ফানি করে ইনকাম করে শিল্পপতিরা, এর করে লোনের ভিতরে হান্দা করায়, ট্যাক্সের ভিতরে হান্দা করে, কেউ সহি পথে নাই। কোরআন আসলে সুন্দর করে অফিসার বসে লাভ লস হিসাব করে সুন্দর করে দিবে, সকলের জন্য এটা রহমত। কোরআন সকলের জন্য রহমত। তুই তো কোরআনে আত কাটিয়ে লেবি, একটারে আত কাটি সব চোর সোজা। তেমনি অ্যাক্সিডেন্টে আত জানা মানুষের তো মনে করবি যে অ্যাক্সিডেন্টে আত গেছে গা, একটারে বাইতুল মোকাররমে আত কাটাই লটকে দেখবো আতিয়া আফসারির আতিটা লটকে, সব চোর কইব মাগো হো, আতের দিকে চাইব আল্লাহ এই আত দি কিনলে গুলিস্তানের মোবাইল এটা ধরন, ও মাগো, ঠিক কি না? আর একটা জিনাকারে রে ফাতরে ফাতরে উড়া লাগবে। মা বোনেরা সব ঢাকা ইউনিভার্সিটিত কত সুন্দর করে চলবো, বসে বসে মেয়েরা আড্ডা দিব, মনের মতো গল্প খুলে বলবে, কোরআনের ক্লাস করবে ঢাকা ইউনিভার্সিটি ফার্কে বসে বসে মনের মতো আনন্দ করবে। শুধু একটারে ফাতরে ফাতরে উড়া লাগবে, ওর কথা কয় না। আর মেয়েরা বালে গেলে তার জন্য কোরআনের জামাই আনে দিব, জামাই, হ্যাঁ ঠিক কি না?
ঠিক।
হে আপনারা হোলা মাইয়া হোলা বিয়া করাইবেন নি গো? না। হ্যাঁ হ্যাঁ, এ কালক দলক মোড়ক কাঁচা খাইনক যে চক, এ কতগুণ মাইয়া আছে গো, ও মাইয়া বিয়া করান গো, ঠিক নি রে?
আমার বোনেরা 30 বছর, 35 বছর জামাই নাই, অনলাইনে জামাই বউ বেচা কিনা হয়, ওই জিনিস বেচা কিনা হয়। আমি কইলাম দেশে মনে হয় সরকার নাই, অনলাইনে শুধু সেক্সের ওষুধ বেচে, সব সিটারি এগুলা, সব কি এই ইয়াং ইয়াং ফোলাদের টিয়াগুলা লই যাবে। জোয়ান অবস্থাতে হেতে বউ 100 টা কন্ট্রোল করতে পারে। আগো নাজিম এ ওলাগা যখন ইয়াং আছিল, অনেক আজকাল হয়ে গেছে যে হাই খাই খাই খাইতে পারি না, পুরা দুলুর হলেছি না কি সেক্সের ওষুধ বেড়া। বাংলাদেশে যে হোলা মাইয়া হয়, আড়া আঙ্গরে তো হোলা কিনি নেওয়ার দরকার। কানাডা উন্নত রাষ্ট্র, চারিগা মাইয়ার এগেনিস্টে অজ্ঞ হোলা হয়, এই জন্য আল্লাহ চার বিয়ের ব্যবস্থা করে রেখেছে। সুবহানাল্লাহ কর। এই হোলা ঘরে বিয়ে করাইব, নেতার ঘরে সম্মান দিব, চোর বাটপার অজ্ঞ দুগারে না মারব। তো এমনি তো গণদোলাতি করিয়ে মারিয়ে লাস। কোরআনের শাসনটাতে কত সহজ, তোরা অবাক হয়ে যাবে। তোরা তো এটারে ডরাস, এটারে ডরাইলে তোর ইমান থাকবো? এটা হলো রহমত। কোরআনটা কি? আর রহমতুল্লিল আলামিন এটা দিয়ে চালাইছে দেশ মদিনা তাইয়্যিবা 10 বছর। যদি আমরা রাজনীতিটা না বলি তাহলে মদিনার জিন্দিগি নবীজির 10 বছর তো থাকে না রে ভাইয়া। তুই তো কস আটা রাজনীতি করি, এটা আটা কিনলে করন ভাই। তুই পররাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, আমি তো বলতে পারলাম না। তুই অবাক হয়ে তুই কোরআন যে এগুলা বলে। আল্লাহু আকবার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ও কোরআন কথা বলছে 170টা আয়াত। তুই মনে করস মুক্তিযুদ্ধ 71 সালে হয়ে গেছে, না বেটা, মুক্তিযুদ্ধ 69-এ হয়েছে, 54 সালে হয়েছে, 47-এ হয়েছে, শাহজালাল ইয়ামেনিও করছে, আবার মীর নিসার আলী তিতুমিরে করছে, হাজী শরীয়তুল্লাহ করছে, আবার সেদিন না ওসমানও করছে, ওসমান হাদিয়ে, আবার এ 5ই আগস্ট করছে কে? এই ছাত্র যুবকেরা। যতবার সভরেন্টির উপর আঘাত আইব ততবার মুক্তিযুদ্ধ অটোমেটিক্যালি শুরু হইব। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান। আয় ওয়াজআল লানা মিন লাদুনকা আনা ওয়াজআল লানা মিন লাদুনকা ওসমান হাদি, ওয়াজআল লানা মিন লাদুনকা আবু সাঈদ। এই আল্লাহ তোমার পক্ষ থেকে একজন এই শক্তিশালী মানুষ পাঠাও আমাদেরকে উদ্ধার করবার লাই, নারী পুরুষ মজলুমের চিৎকার দিব, মুক্তিযোদ্ধারা আয় আমাদেরকে উদ্ধার করব। পাকিস্তানিরা আমাদের জুলুম করছে, আমাদের মুক্তিযোদ্ধারা আমাদেরকে উদ্ধার করে স্বাধীন বাংলাদেশ আমাদের মানচিত্র আমাদেরকে তুলে দিছে। কথা ঠিক কিনা? এইভাবে 170টা আয়াত। কি নাই তোর দোকানে? এটা তো সুপার শপ, এত কথা কয় না। এটা কি শপ? তুই সুপার শপের একজন গর্বিত নাগরিক হই, তুই সুপার শপের কাস্টমার হই, তুই আইডি কার্ড বেশি এলাসের 500 টাকা দি। তুই এখানে তোর আইডি কার্ড এখানে ঢুকা, মহাগ্রন্থ আল কোরআন, কোরআন তোমাকে দিলাম, দেখি তুমি আমাকে কি রিটার্ন দাও। এখান থেকে নিয়ামত শুধু ফরফরায় বাইর হইতে থাকবো।
কোরআনের এটিএম বুথে তোর কার্ড দে, কার্ড, তুই কিতা চাস? তো সব কিছু। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অর্থমন্ত্রীরে কইছে, আঁরে এক মাসের বেতন দেন, হোলার কোত্তা সিলাইতে হইব, নুরানি মাদ্রাসা ভর্তি করতে হইব। অর্থমন্ত্রী কয়, আপনারে অগ্রিম যে বেতন দিতাম, এক মাস হায়াত আইবেন, গ্যারান্টি আছে নি? কয় না। কয় তাইলে এক মাসের বেতন খাই আপনি মরি গেলে গই, আপনার জাতি আপনারে মাফ করে দিব, গ্যারান্টি আছে নি? কয় না। কয় তাইলে আমি আপনারে কেমনে বেতন দিতাম? আলহামদুলিল্লাহ, এরকম অর্থমন্ত্রী পাইয়া আমি। আল্লাহু আকবার। একদিন উনি এক্সপ্রেসওয়ের, বুঝলেন নি, ওই ফিরি হয়েছে আর কি 4 ঘন্টা, এবার তো লাগি যাবে আবার এ করে। তো উনি লম্বা জুব্বা গাত দিয়ে নামাজ পড়াইতেছে, জুমার খুতবা, এক্সপ্রেসওয়ে ফিরি হয়ে গেছে। এক যুবকে খাড়াই গেছে, হুজুর খুতবা হরে, আপনি আমিরুল মুমিনিন নবীর হাতে জান্নাতের টিকিট পেয়েছেন। কয়, হ্যাঁ। হ্যাঁ, খুতবা বন্ধ করেন। কয়, তুই কি? কয়, তুই এনের ভোটার, চরমেহেরের, 18 বছর দেন নাই ভোটার। কত কি, কেন খুতবা বন্ধ করবো? কয়, আগে জবাব দেন, পরে নামাজ, ফরজ নামাজ পড়াইবেন, জুমার নামাজ। থামেন, আপনি আমাদেরকে বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে যে শার্ট পিস দিছেন, আমরা তো অজ্ঞা কোত্তা হয় না। আপনার এ কোত্তা যে কি সুন্দর হরাজি, 4 ঘন্টা যে আপনি এক্সপ্রেসওয়ে ফিরিয়ে গেলেন, জবাব দেন, কত আনছেন এটা? এই টাকা কই ফেলেন? কোটি কোটি টাকাতে শেষ করলেন, কত টাকা নিয়ে আপনি জামা সিলাইছেন? আচ্ছা বাবা, তোমার প্রশ্ন শেষ? কয় জি, মসজিদে নববীতে এ ঘটনা। কয় তাইলে জবাবটা আমার ছেলে যদি দেয় কেমন হয়? কয় দেখ, আমরা জবাব যদি জনগণ যথোপযুক্ত পাই নিয়ে যাব। আব্দুল্লাহ আসনি? জি আব্বু আছি। দাঁড়াও। দাঁড়াইছে, বলো আমার জামাটা কেন পরিপূর্ণ জামা হয়েছে, কোনো নাগরিকের মদিনা তৈবান জামা হইল না। তখন আব্দুল্লাহ দাঁড়ায় কয়, শোনো দেশবাসী, আমার আব্বা এক পিস পাইছে পাঞ্জাবির কাপড়, আমিও এক পিস পাইছি। তখন হয় না কারো গে, আমি আমার পিসটা আমার আব্বুরে দিয়ে দিছি। তো এইটা দিয়ে দুইটা অত্তর করে তিনি জামা বানাইছে। যুবকে বলল, বস, জবাব অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, আবার খুতবা পড়ান, নামাজ পড়ান। আল্লাহু আকবার। রাষ্ট্রের প্রতিটা নাগরিক সমান। কে তুমি? পরিবারতন্ত্র আর চেতনাতন্ত্র যতক্ষণ পর্যন্ত ডিলিট করতে না পারবা, যোগ্যতাতন্ত্র ডক্টর ইউনূসের মতো যদি যোগ্যতাতন্ত্রের দিকে তোমরা যদি না আগাও, তোমরা কোনোদিন ডেভেলপ হইতে পারবে না। কেউ আছে পরিবার লই, কেউ আছে চেতনা লই। পুরা থানাতে জিজ্ঞে দল টল বুঝি না, জিজ্ঞে ভালো মানুষ, কোরআনের পক্ষের লোক, ভালো মানুষ, ন্যায় নীতি পরায়ণ, নামাজি, রসুলের কলজের টুকরা, তারে ভোট দিয়ে দাও। মার্কা টার্কার কিতে, এটা মার্কার তো একটা চিহ্ন না, কষ্ট হয়নি কোনো? এরপরে তো কবি রাজনীতি করছি। প্রশ্ন আছে, এরপরে রান পরে শুনবি। হুজুর, গিবত সম্পর্কে কিছু বলেন। গিবত হারাম।
আইয়ুহিব্বু আইয়াকুলা লাহমা আখিহি, তোমাদের কেউ কি চায় তার ভাইয়ের গোস্ত খাইব? কি বিপদ না? দুনিয়ার সবার ছুটি আছে, ইমাম মুয়াজ্জিনদের ছুটি নাই। ইসলাম কি বলে? অবশ্য ছুটি। এরে বিয়া ইয়ানে আরো তিনান করা লাগবে। ইমামের কো বিয়া বেশি দরকার, সোজা কথা। আনগো ব্যাকের বউ সুন্দর, হুজুরেরও তো রুট আনে, ঠিক কি না? নয়তো নামাজ হইতো না, নামাজ কলব অন্যদিকে যাইব গই। বর্তমান প্রেক্ষাপটে ইমাম মুয়াজ্জিনের মাসিক সম্মানী কত হওয়া উচিত? নিচে একটা লেকচারারের সম্মানী হওয়া উচিত 35,000 টাকা নিচে। এটার নিচে হইলে একটা দায়িত্ব বেয়াজাল ইমাম বলা যায় যাবে না। কি এর একটা দায়িত্ব বেয়াজাল? কবি একটা দায়িত্ব বেয়াজাল গোলাম। যে হইসা দেশের, এ হইসা দিয়ে নামাজ তো দূরের কথা, মার খেবি। শীতের দিনে ঠান্ডার ভয়ে অজু না করে তায়াম্মুম করে অজু করলে ওই অজু হবে কিনা? যদি পানি টাচ করলে প্রাণনাশের হুমকি থাকে, তাহলে তায়াম্মুম করতে পারেন। আর যে শীত পড়ে, এটা দিয়ে আপনি মরতেন না। বিভিন্ন দেশে তো মাইনাস, বরফ পড়ে, কথা ঠিক কিনা? এটি হলো তোর আলসিয়া, মানে সিটিং বাজি। হুজুর, ভারতে পলাতক ওবায়দুল কাদের অসুস্থ হয়ে ভারতে আইসিইউতে আছে, কিন্তু কিছু মিডিয়া বলছে তিনি মারা গেছে। জীবিত ব্যক্তিকে মৃত বলা ইসলামে কতটুকু জায়েজ? কিল্লে জীবিতরে মৃত কইব? আমি চাই যে আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দেখ, ইমানের সহিত যাতে আল্লাহ আমার ভাইকে মরণ দেয়, ঠিক কি না? শতক হোক, দেশের জন্য তো কিছু কাজ করছে। আসো কেন? অবশ্য তাদের কিছু অবদান আছে, মেগা মেগা প্রজেক্টগুলো ওনারা করছে। কেমন? একটা মানুষের সব দিক খারাপ নয়, আমি তার নেক হায়াত কামনা করি। আমি আশা করি আল্লাহ জাল্লা শাহানু তাকে হায়াত দেখ, আল্লাহ আমাদের মাঝে, আল্লাহ জাল্লা শাহানু তাদেরকে ক্ষমা করার একটা ব্যবস্থা করুক। পড়ি আমিন। হুজুর, জুলাই যোদ্ধা সুরভি চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হয় এবং তাকে রিমান্ডে দেয়। এখন 24-এ স্বাধীনতার পরে জুলাই যোদ্ধারা কতটুকু নিরাপদ, এই নিয়ে কিছু বলেন। তার তো জামিন হয়ে গেছে, বুঝলেন? এগুলো ইনভেস্টিগেশনের দরকার। কেমন? আশা করি সকল জুলাই যোদ্ধারা আমাদের আইকন হবে, আল্লাহ তাদেরকে কবুল করুক। প্রিয় বোন সুরভি, সুরভি কি বিয়ে শাদী বইছে নি রে? তো বিয়ে না বই যাবে গো বেটা, বুঝেন না রে। এগুন এত সুন্দর চেহারা, কত দারুণ জামাই হাইব, কিল্লে দিয়ে এগুন সিঙ্গেল থায় বেটা। হুজুর, জামাত ইসলাম যদি ক্ষমতা যায়, তাহলে বিশ্ব দরবারে ইসলামী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে? এটা তো আল্লাহ না করিব। সারা পৃথিবীর, আবার বাংলাদেশের সুশীল আছে না, সুশীল, তো ক্যান্সারের ব্যারাম শুরু হয়ে যাবে। আঙ্গ দরকার হইলো আমরা সহযোগিতা করা, ভোট দেওয়া, কেন্দ্র পাহারা দেওয়া, উপজেলা পাহারা দিই তাদেরকে হেল্প করা। এরপরে ক্ষমতা না থাকলে আমাদের যায় আর কিছু না, আল্লাহ আমাদেরকে সওয়াব দিবে। পড়ি আমিন। একটা লাল চা খাবার, মাথা ঘুরাইতেছে।
হুজুর, চাটারে ভাঞ্জা দিয়েন, কম কম গরম পানি করে দিয়েন, তাইলে আমার ওই মানে সুগারটা এ হয়ে যাবে। হুজুর, রমজান মাসে স্বামীর পকেট থেকে না বলে টাকা নিয়ে ওই টাকা দিয়ে ইফতারি কিনে খেলে ওই রোজা হবে কিনা? হবে। আম্মাজিরে এতটুকু চুরি করবেন, কারণ কতগুলি ফিসেসা স্বামী আছে, হেতে আজাদনগর বাজারও কত রকমের খানা খায়, হেতে টুকুর করি এমনি কুত্তার মতো লেজ চিবি চিবি ইফতারের সময় যায় গো। ঘরো ইফতার আছে না নাই জানা নাই, আপনি কিছুটি হাতের পকেটে তো চুরি করি দারুণ করি জবদা কোপ্তা চিকেন ফ্রাই খাবেন, এটা জায়েজ আছে, এটা হাদিস সহিহ আল বুখারীতে আছে। এর প্রশ্নটা করছিল হুজুরের শাশুড়ি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াইফ, আপনার শ্বশুর তো কিপটে হা, রুহ তো হরানে খোঁজে, একটু গ্রাম্য দোয়ানে তো কিছু জিরে বিগাইতাম, দান টান বেশি এলে তো মনে চায়। এভাবে মা বোনেরা দান বেচবেন, সুরি বেচিয়ে নেবেন, গাছ বেচিয়ে নেবেন, বুঝছেন? গাছ বেশি এটার মধ্যে গোবর লেপি দিবেন, বলে এটা হরি গেছে লোকে লই গেছে কইতে একটার না ঠাসাই খাইবেন। সিটিংয়ে দোয়ানো বালা বালা খায়, শখ মার্কেটও মার্কেট করে, হাতে থাইল্যান্ড যায়, সৌদি আরব যায়। কোনো পুরুষকে আপনি বিদায় দিবেন না সৌদি আরব যাইবার সময়, সিটিংয়ে আটকাইবেন। হাতে গরু জব করি হজে যায়, হাতে মা বোনটারে নেয় না। অবশ্যই মা বোনের হজে নিবেন, ওমরা নিবেন। আর মা বোনের কষ্ট কমে বেলে বিয়ে চারটা করিয়ে নেবেন। এটা তো মানতো না তিরা, এতে কবি বিয়ে কুত্তা মুচ্ছে দে। চারটা বিয়ে করলে তখন সমাজে আর জেনা হবে না, সব মহিলা স্বামী লই কলজা ঠান্ডা করতে পারব। আমিন ক। হুজুর, জুলাই যোদ্ধাদের উপর মিথ্যা চাঁদাবাজির মামলা, জুলাই যোদ্ধাদের এত অবিচার কেন, এ নিয়ে আপনি কিছু বলেন। ইনশাল্লাহ জুলাই যোদ্ধাদের কিছুই হবে না, আমরা আছি তাদের পক্ষে ইনশাল্লাহ, আমিন। জুলাই যোদ্ধার একটা পশমও ছিঁড়তে পারবে না, কেউ কয় তাকে মারিয়ে লেবে দড়িয়ে লেবে, কিচ্ছু করতে পারত না। আমার ছাত্ররা ফিরে যায়নি ঘরে, আবার গর্জে উঠবে ইনশাল্লাহ। হাফ বিপ্লব করার কারণে তাদের উপরে মুসিবত, আমরা তাদের জন্য দোয়া করব, আবার তারা গর্জে উঠবে। কথা ঠিক কি না? হুজুর, হাসনাত আবদুল্লাহ বলছেন পুলিশ এবং প্রশাসন গুলশানের আন্ডারে চলে গেছে, এটা কতটুকু সত্য? এটা তো দেখতে পাচ্ছেন কেমন। হুজুর, বাংলাদেশে আইপিএল এবং ভারতীয় সকল চ্যানেল সম্প্রচার বন্ধ করার নির্দেশ দিলেন ডক্টর ইউনূস, এ নিয়ে আপনি যদি কিছু বলতেন। হ্যাঁ, আমি তো খুশি, আমি প্রয়োজনে বিশ্বকাপে যতটাই আইব এ চাঁদা আমরা তুলি তা করে দিয়ে এন খেলানোর দরকার নাই। আমাদের প্লেয়ারদের ইজ্জত যদি না থাকে আমরা কেন সেখানে যাবে? মহাভারত আসি আমাদের ফিল্ডে খেলাক, আমরা তাদেরকে সেফটি দিব, সম্মানে দিব, তাদেরকে হাদিয়া দিব, তাদেরকে বুক পেতে ভালোবাসা দিব ইনশাল্লাহ, ঠিক কি না? আমরা তাদেরকে ভালোবাসি। ইন্ডিয়া মহাভারতের জনগণকে আমরা ভালোবাসি, তারা অনেক ভালো মানুষ।
অনেক ভালো তারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইন্ডিয়ার ভালো মানুষ, তাদের মতো ভালো মানুষ আর নাই। বলে, হুজুর, এটা কেন বলেন? তাদের ভাষার সাথে আমাদের ভাষার মিল, খানার মিল, চলার মিল, প্রেমের মিল, ভালোবাসার মিল, বিয়ে শাদির মিল, বুঝছেন? ওরা যদিও আমাদেরকে পর ভাবে, আমরা আপন ভাবি। পৃথিবী কিয়ামতের আগে আগে সেভেন সিস্টার এবং হজরত গুয়াহাটি, আল্লামা ত্রিপুরা, হজরত কলকাতা আমাদের বাংলার আন্ডারে চলে আসবে ইনশাল্লাহ। 60 কোটি মানুষ নিয়ে আমরা বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ। প্রিয় মহাভারতের প্রশাসন, আমাদের দেশটা দিয়ে দাও, যেটা ভাসানী বলেছে। ইনশাল্লাহ এই ভাসানী রহেমাহুল্লাহ তাআলার ডিজাইনে বাংলার মানচিত্র হবে আবার। আমিন কও। আমাদের অর্ধেক বাংলাদেশ কেন? আমরা মোহাম্মদ আলী জিন্নাকে বলি নাই তো কলকাতাটা দেওয়ার জন্য। হো, সে কে? আমি এটা প্রতিবাদ জানাই। উনি পাঞ্জাবের হেদিকে, সিন্ধু প্রদেশ সেদিক নিয়ে গেছে, আমাদের কলকাতা দিয়ে গেছে। নতুবা মমতা আফুকে আমি পেতাম, I love you দিতাম, আফু, I love you. আল্লাহ, তুমি কলকাতাকে আমার দিয়ে দাও। গুয়াহাটি থেকে আমাদেরকে ফোন করে 700 কিলোমিটার দূরে, আফসারি ভাই কবে আসবেন আমাদের এখানে ওয়াজ করার জন্য? আল্লাহ, বাংলা ভাষার মানুষগুলো তো রয়ে গেল, শুধু আমার এই অনলাইন যোদ্ধারা, এই জুলাই যোদ্ধা অনলাইন ইউটিউবেরা এই কথাগুলো আমার ভাইদেরকে ইন্ডিয়াতে পৌঁছায় দিচ্ছে। আল্লাহ, আমার ইন্ডিয়ার মুসলমানদেরকে তোমার রহমতের চাদর দিয়ে হেফাজত করো। আমরা মুসলমানরা মহাভারতকে অনেক দিয়েছি। তাজমহলের মতো প্রতিষ্ঠান এ পর্যন্ত তো হিন্দুরা 200 বছর চালাই দিতে পারে নাই। আমরা হিন্দুদেরকে মুক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের হিন্দু কৃষকেরা আত্মহত্যা করে মরে, কেন তাদের দ্রব্যমূল্য পায় না? তারা পেঁয়াজগুলো দিয়ে রোডে ফেলে দেয়। তাদের সেখানে নিয়ামতগুলো আমরা ব্যবহার করব। আমাদের নিয়ামত ইলিশ মাছ দেয় যে আমি পার্সোনালভাবে খুশি, সেখানের পানিও তো বাংলাদেশ দিয়ে প্রবাহিত হয়। ইলিশ মাছ আমরা ইন্ডিয়াকে দেব, ইন্ডিয়াকে আমাদের যা যা কাঁচামাল আছে আমরা দেব। তবে তারা যে সমস্ত জিনিসগুলো আমাদের সাথে জুলুম করে সেটা আমরা মেনে নেব না। বন্দর আমরা খুলে দিব, বন্দরের নামে করিডোর দেওয়া হবে না। সেভেন সিস্টার এখানে উন্মুক্ত বাণিজ্য করবে। আমাদেরকে নেপালের পথ দিতে হবে, আমাদেরকে চীন দেশের পথ দিতে হবে, মালয়েশিয়া আমাদের সড়ক যোগাযোগ দিতে হবে, আমাদেরকে মিয়ানমারের সড়ক যোগাযোগ পথ দিতে হবে। আমরা আন্তর্জাতিকভাবে ঋণ করে ন্যাপ নদীতে ব্রিজ গঠন করে একসাথে পুরো আমরা যাতে সিঙ্গাপুর যেতে পারি, সড়ক পথে থাইল্যান্ড হয়। আমিন কও। আমাদের বুক ছেড়ে পথ নিবা আর আমাদের নিয়ে মাথা কামাইবা না, এই অধিকার আমরা দেব না। কথা ঠিক কিনা? কিন্তু আমার চাষিরা যাতে, মহাভারতের চাষিরা যাতে কষ্ট না পায়, সরকার বাহাদুরকে বলবো যে যখনই পররাষ্ট্রনীতি এ করবেন, তাদের কাঁচামালগুলো যাতে নষ্ট না হয়, নিয়ামত। আমাদের সাথে তাদের তর্ক বিতর্ক চলবে, কিন্তু ভালোবাসা কম হবে না, ঠিক কি না? কারণ আমাদের একই, আমাদের এই আপনার সংস্কৃতি, ইন্ডিয়া আমাদেরকে দূরে সরাইলেও আমরা ইন্ডিয়াকে দূরে সরাবো না, আমরা তাদেরকে ভালোবাসি। আমাদের ভালোবাসার দরজা খোলা। তুমি আমাকে ছাড়তে চাইলেও আমি তোমাকে ছাড়বো না। আমাদেরকে লইয়া বহুত বিপদে আছে তারা। এরকম একজন প্রেমিক পাইয়া গেছে ডক্টর ইউনূস। এক লাইনের বক্তৃতা পুরা দিল্লির মানে ফোন্দের ফানি বার হয়ে গেছে, ফোন্দের ফানি টোস করে হাতের লগে। আমাদের আছে ব্লু ইকোনমিক্স জোন এরিয়া সাগর, আর ওনাদের আছে লকল্যান্ড। লকল্যান্ডের সাথে সাগরে যোগাযোগ করে দিলে সারা বিশ্বের বাণিজ্যের দরজা খুলে যাবে। সাতগাইয়া ভাষার কত সুন্দর স্টাইল বেটা। তোকে বক্তা যেভাবে মেতায়াতে যেভাবে বক্তৃতা দেয়, আন্ডা উর্ফের দিকে উঠে আর নিচের দিকে জানে, নিচের দিকে নামে। ল্যাংডা হলান কান্দি উঠে দেখবি হ্যাঁ হ্যাঁ করে উঠলে আন্ডা উর্ফের দিকে যায়, আবার যখন ওয়াকফ করে আন্ডা নিচের দিকে নামে। এটারে নেতা কয়? স্যারের কথা দেখছস কি সুন্দর কথা, এক লাইন বক্তৃতার লগে পুরা পৃথিবী লাড়া খাই গেছে। তুই কি এর নেতা টোকাস বেটা? তোর আব্বা 14 গোষ্ঠীর আব্বার আব্বা বেটা ডক্টর ইউনূস। হেল্প করলি না তো, মানে জাগাত বই দেখছে তো এখন থাইল্যান্ড থেকে তেল লই আনের, কত সুন্দর। আহ, তোরা কেন আমার দালাল বলস? আমি তো তোদের কলিজার টুকরা। রাডারের ইনকামটা নিয়ে যায় ইন্ডিয়া, আমাদের সমুদ্র পুরানে নিয়ে যায় ওরা। উনি কিভাবে আটকাইছে? এক সেকেন্ড বিমান আমার আকাশ সীমারে চললে। সভরেন্টি কাকে বলে? একটা দেশের জিওগ্রাফিক্যাল এরিয়া, ভূমি, আকাশসীমা, নদ নদী, সাগর, ইস্পাক অ্যাডমিনিস্ট্রেশন, এই পুরাটা নিয়ে হলো সভরেন্টি, সার্বভৌমত্ব। আমার আকাশসীমার সার্বভৌমত্ব ইন্ডিয়ার হাতে। 13,000 কোটি টাকা আমাদের এই বিমানের ইনকাম। ওই যে আমাদের আকাশসীমা দিয়ে আন্তর্জাতিক বিমান চললে এই ইনকাম আমাদের অ্যাকাউন্টে ঢোকে। আমাদের দেশটারে মার্কেট করে গেলেছে বেটা। এই ইউনুস মেডিসিন ছাড়া ইন্ডিয়ার সোজা করার সুযোগ না। আর একটা মেডিসিন ছিল, সে মেডিসিন নাম হযরত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এ দুইটা ব্যক্তি ইন্ডিয়ার সোজা করতে পারছে। একজন শহীদ হয়ে গেছে, আর একজনকে কি করে আমরা জানি না। তবে আমরা স্যারের কলিজাতে আছি ইনশাল্লাহ। দেখি আমার স্যারের কি করে, করক না। তোরা যেগুন রর হামো হরি ক্ষমতা যায় আছে গে জাহাঙ্গীর, তোর বাগলা খুলি এলে তার তোর বাগলা, তুই স্বপ্ন দেয় জ্ঞান আফসারির গাড়ি একখানো থাকবো, আফসারি একখানো। তুই সুইসা আফসারি রে, 20 কোটি মানুষে কিতা করে তুই আসছা। তুই জাহাঙ্গীর, তুই আরো অন ব্রাশ ফায়ার করসা, কি হয় এখন থেকে তুই আসছা। তোর বাগলা থাকবো নি। তুই মনে কর সাঙ্গ হাত এত ছোট, আমাদের হাত সরাসরি আল্লাহর আরশ আজিমের সাথে। আফা সাইদ হিসাবের ইনজেকশন মারি আফা কন জাহাঙ্গীর গে জাহাঙ্গীর তুই সোজা হয়ে যা কিন্তু। আল্লাহু আকবার। 8 তারিখের মাহফিল আমার বন্ধ করে দিছে সোনাগাজী। বীরের বেশে, রাজার বেশে ফিরবো আমি সোনাগাজীতে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। তোর শুধু রংটা চাইয়ের। 16 বছর উন্দুরের গাতার ভিতরে আসিলি, I I selfie উঠেছে তাঙ্গর লগে। তো করে আমরা পরিচিত করছি। তখন আঙ্গ গায়ে গন্ধ আসিল না। 91 সালে বিনা স্বার্থে আরেকবার নির্বাচন হইলে 40,000 কোটি টাকা দেশে যাইতো, আমরা বিনা স্বার্থে দিছি। আঙ্গ ইউনিভার্সিটিতে আঙ্গ ফলাইনের জব করে দিছ। জাহাঙ্গীর গা সব মনে রাখি দিছি, কিন্তু তোর কথা ঠিক কিনা? ওলামায়ে কেরামের গায়ে হাত দিলে এই হাত আল্লাহ আর ফেরত নেয় না। ওলামায়ে কেরাম, তোমরা কাজ করো, মানুষকে দাওয়াত দাও, মজলুমদেরকে উদ্ধার করো। আমিন কও। তুই দমকাস আমারে, তুই দমকাস। এই জন্য আমার মোস্তাফিজকে অসম্মান করার কারণে ফেসবুকে স্ট্যাটাস দিছিনি আমি। আমার মোস্তাফিজ 20 কোটি মানুষের কলিজা, আমরা যাব না ইন্ডিয়াতে। হে বিশ্বকাপ, ভেন্যু চেঞ্জ করো, শিডিউল চেঞ্জ করো, আমরা খেলবো না। বিশ্বকাপের যত কোটি টাকা বিশ্বকাপ জয় করলে হয়তো আমরা এই সকল প্লেয়ারকে দেবো আমরা ইনশাল্লাহ। ফ্রাডো ল্যান্ড ক্রুজার একখান কটে বেটা ফ্ল্যাট টালাট দিয়ে দিমু। আমরা 20 কোটি মানুষ হাঁস টিয়া চাঁদা দিলে কত কোটি টিয়া হয় বেটা ইনশাল্লাহ। আমরা বাঙালিদের চেতনা আছে, ভালোবাসা আছে, জেগে ওঠার সে প্রতিভা আছে আমাদের ইনশাল্লাহ, ঠিক না? এই জন্য বাংলাদেশকে ব্রিটিশ আমলও তারা দমাইতে পারে নাই। আমরা আলাদা এবং আলাদা, সব সময় আমরা আলাদা সক্রিয়তা, আলাদা ট্র্যাডিশনে আমরা বিশ্বাস ইনশাল্লাহ। আমিন কও। হুজুর, রমজান মাসে রোজা রেখে স্ত্রী সহবাস করা যাবে কিনা, বা ভুল করে করে ফেললে রোজা হবে কিনা? রোজা ইফতার করে পারবেন, রাত্রে পারবেন। রোজা অবস্থা তো আপনি এই কাফারা এই করতে হবে, আপনি দণ্ড 60টা রোজা থাকতে হবে একাধারে, কঠিন, এটা করা যাবে না। হুজুর, রমজান মাসে রোজা রেখে বেশি ঘুম গেলে ওই রোজা হবে কিনা? হবে, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন ক্লাস করবেন। তবে এবারে যেহেতু মাহফিলগুলা রমজানের কারণে অফ থাকবে, সারা বাংলাদেশের সকল কলেজ ইউনিভার্সিটিতে আপনারা ইফতার অনুষ্ঠান করবেন। আমি ফেসবুকে অ্যাড দিব, আমরা ইফতারের অনুষ্ঠান করে কোরআনের দাওয়াত আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ। পড়েন আমিন, পড়েন। আল্লাহ তুমি কবুল করো। কোনো প্রোগ্রাম বাদ গেলে আমি ফেসবুকে দিয়ে দিব, তুমি যত পারো গালি দাও, একদিনও আমরা কোরআনের দাওয়াত ছাড়া থাকবো না ইনশাল্লাহ। আমিন কও।
শায়েখ, রমজান মাসের রোজা রেখে স্ত্রীর সাথে ঝগড়া হয়ে তা গালিগালাজ করলে রোজা হবে কিনা? হবে রোজা, ঝগড়ার গুনাহ হবে, বুঝছেন? ঝগড়া করবেন না, গালিগালাজ করবেন না। হুজুর, রমজান মাসের রোজা রেখে বেশি ঘুম গেলে রোজা হবে কিনা? বলছি রোজা হবে, কোনো অসুবিধা নেই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া।